আট আট কুত্তা মিজান আট। পুরা গাইমে গেছে একবারে।
ও বগা দিও বগা দিও উ বগা যাইতো না যাইতে
কো বাকা কো আইবো আইবো আইতো না মানে কি। এই যে
একটা যাও দিলে উড়বো সুন্দর করে যাইতো না তো পাক্কা
ওই উঠছে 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 উঠছে। দেখ
গাছ পাখি লাগিয়া
এখানে কতগুলো বক, অনেক সুন্দর দেখা যাচ্ছে।
আবার বলবো
ডিএসএলআর ক্যামেরাটা টান দিলে অনেক সুন্দর হয়ে যাবে।
একবারে জায়গা মতো যাওয়া করবো
র্যাকেট খেলা খেললাম মানে এত গামি আমি। ছাগল দেয় আসতে আরাম দাদা, ছাগলের দেয় দূর লাগে। তা করিস না, পরে হঠাৎ করে ছাগল মাগল ধরে খাওয়া শুরু করবো কুত্তা।
না কেন কেন না তাহলে আবার ইচ্ছা করে না, আমি কই ছাগল আছে না
না কাল না কাল না, এটারই আইতেছে।
এইটা যেটা সে ভিড় হইব
ও কালো গেছে গা।
না পারিব আর সামনে আর সামনে পারিব না।
নাম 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 নাম।
আগে দেখতে মাইর দে তারা। এই যে এই যে আবতাছে ফায় ফায়।
এটা তো মাইর দে বুঝছো।
আরে ইরে কি ভাই পুরো বাংলা।
ওই যে কাল্লু।
তুমি।